কথা আসুক, ফির মানে খায় দায় আর কোথায় কায় ডাকায় না না ডাকায় পুজো করি, আর কত সংসারের কাজ কর্ম কত আর করুম। হায় ভগবান, এই কাম করতে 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 না আমার কমর খানে করে ভেকরা হয়ে গেছে। আজ ব্রাহ্মণ ঠাকুর বাড়িতে আসুক, যদি না দাসী আনছে ততক্ষণ মুই আর ভাত না দিবেন না। হ্যাঁ, আজ জগৎ আসুক, এই ভাত বন্ধ করিম।
আরে ও ব্রাহ্মণী, আরে তুই যে এখানে বাড়িতে মাথা নিয়েছিস রে,
আর ওরকম করে চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, চেঁচাচ্ছ কেন?
কি হয়েছে তোর?
কতদিন হাতে কয় আমার একটা দাসী এনে দাও, দাসী এনে দাও। হ্যাঁ, এই কথা কি কানে ঢুকেছে তোমার?
আরে দাসী, এই ছোট্ট সংসারে দাসী তুই কি করিস? তা তোর কি ওই বোন টোন নাই? একটা আমি পাইস না।
খবরদার খবরদার গয়না তুলনা দিবেন না, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ, আর একবার যদি বাপের বাড়ির কথা মুখে তুলছে সেটা কিন্তু কোনো ভালো করিয়ে।
না না, আর কব না, আর কব না আমি ব্রাহ্মণী।
হ্যাঁ,
তো যাক, তোমার জন্য আমি একটা দাসীর ব্যবস্থাই করবো।
আজ যদি দাসী না আসে ব্যবস্থা নয়, আজকের মধ্যে দাসী এনে দেওয়া লাগবে।
হ্যাঁ, তো রান্না বান্না হয়েছে?
আহ, রান্না বান্না এই কাজ নিয়ে পারি না, এই ফুল তুলি, এই মণ্ডপ মুছি, এই পুজো করি, আবার রান্না বান্না হয়েছে।
আরে আমি মনে করছি খেয়ে দে, আমি তোমার জন্য একটা দাসী নিয়ে আসবো।
হ্যাঁ, যাও দাসী নিয়ে আসো। আর যদি দাসী না নিয়ে আসো, এই যে আমি বসলাম, আর সংসারে কোনো কাজ করতে পারবো না, আমার শেষ কথা।
না, তুমি লক্ষ্মীটি আমার, আমি তোমার জন্য একটা দাসী নিয়ে আসবো, তাও তুমি রাগ করো না লক্ষ্মীটি আমার।
যাও দাসী নিয়ে আসো,
হ্যাঁ তো ঠিক আছে, আমি দাসী নিয়ে আসবো।
যতক্ষণ দাসী না নিয়ে আসো ততক্ষণ ভাত দেবো না আজকে। যাও
ভাত রান্না করবে না?
না,
খাবো কি তাহলে?
আজকে উপোস সারাদিনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি ওই দাসী দেখি, দাসী আজকে এক্ষুনি নিয়ে আসবো আমি।
কে গো?
দেখি কেউ কোথায় দাসী যদি বিক্রি করে আমি নিয়ে
ওই একাদশী পূর্ণিমা তো পাবো না, তাই আজকে
ওগো ঠাকুর
আসবো।
উপোস করো।
মহাশয়, কে গো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি একজন কৃতদাসী বিক্রি করব। আপনারা কেউ যদি এই কৃতদাসী এবং দাসকে নেন, এক লক্ষ স্বর্ণ মুদ্রা দান করলে আমি গুরুদেবের দক্ষিণা থেকে মুক্ত হব।
এক লক্ষ টাকা?
এক লক্ষ স্বর্ণ মুদ্রা আমাকে গুরুদেবকে দিতে হবে।
আমি তো এক লক্ষ টাকা দিতে পারবো না,
কত দেবে ঠাকুর দাদা?
আমি পঞ্চাশ হাজার দিব।
তাই দিন, অন্তত পক্ষে অর্ধেক ঋণ আমি পরিশোধ করব। ভগবান তুমি আছো, তুমি রক্ষা করো। দাও দাও ঠাকুর দাদা, আমাকে টাকা দাও।
আচ্ছা আমি দিচ্ছি।
এই যে এখানে পঞ্চাশ হাজার আছে।
কোথায় কোথায় মুনিবর? আসুন, আমি আপনার ঋণ পরিশোধ করে দিব।
এ কি করছেন প্রভু?
কি করব সব্বা, এই জগৎ সংসার,
আপনি এ কি করছেন?
এই জগৎ সংসারের মানুষ।
হরিশ্চন্দ্র, সাত দিন অতিবাহিত হয়েছে, কিন্তু আমার এখনো দানের দক্ষিণা দেয়নি।
এই নিন মুনিবর, এই নিন মুনিবর, পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা।
একই হরিশ্চন্দ্র, এক হাজার স্বর্ণ মুদ্রা দেবে, পঞ্চাশ হাজার কেন?
আমি আমি আমার স্ত্রী সব্বা রানীকে বিক্রি করেছি কৃতদাস রূপে। এইটাই নিয়ে সন্তুষ্ট থাকুন মুনিবর।
রাজা হরিশ্চন্দ্র, এখনো তো তোমার অনেক বাকি রয়েছে। কেন তুমি নিজেই বিক্রি হয়ে আমার দানের দক্ষিণা দিয়ে দাও, আর তা না হলে আর তা না হলে তোমার রাজ্য তুমি ফিরে নাও।
আসলে আমি তো স্বার্থপরের মতো স্ত্রী পুত্র বিক্রি করে দিলাম, কিন্তু আমি তো এখনো আছি। কোথায় নগরবাসী, কে কোথায় আছো? একজন কৃতদাস দিবে বলে ছুটে আসো। আমি আমি কৃতদাস রূপে
হরিশ্চন্দ্র, আমার যে আর বিলম্ব সহ্য হচ্ছে না, আমাকে তোমার দাসীকে দিয়ে দাও।
বিক্রি হব।
রাজা হরিশ্চন্দ্র,
ওরসব্বা, দুঃখ করে আর কি হবে?
তবে বুঝে নেবে বিশ্বামিত্রের সঙ্গে চাতুরি করা কত ভয়ঙ্কর।
হরিশ্চন্দ্র, আমি যে আর বিলম্ব করতে পারতেছি না।
হে ভগবান, আমাকে নেওয়ার মতো কোন লোক নেই, হাজার হাজার লোক আছে। কেউ যদি কৃতদাস হিসেবে গ্রহণ করো, আমি আমার গুরুদেবের দক্ষিণা দিব।
হরিশ্চন্দ্র, বিলম্ব হয়ে যাচ্ছে
বলুন, বলুন না চান্ডাল, আপনি কি চান বলুন।
বলেন, আপনি কি আমাকে দিবেন?
আমি নিজেই আপনার কাছে যাব, আমাকে পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা দিবে, আমি আমার গুরুদেবের দক্ষিণা চার দান পূর্ণ করব। দিন দিন গুরুদেব পঞ্চাশ হাজার টাকা আমাকে দিন, আমি গুরুদেবকে দিয়ে আমি আপনার কাছে যাব।
তাই করবেন কি?
হ্যাঁ, তাই করব।
ঠিক আছে, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
হরিশ্চন্দ্র,
কেঁদো না সব্বা,
হরিশ্চন্দ্র, আমার দাসীকে তুমি দিয়ে দাও,
ওরে
কেঁদো না।
আমার যে আর বিলম্ব হচ্ছে না।
গুরুদেব,
হরিশ্চন্দ্র,
কান্নাকাটি করে কি হবে সব্বা?
ওরে হরিশ্চন্দ্র,
উঠো
এখন শোনো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি হরিশ্চন্দ্র, আমার দানের দক্ষিণা দিয়েছ, এখন তুমি আমার
উঠো সব্বা,
বাবা রুহিদাস, রুহিদাস,
কাছ থেকে ঋণ মুক্ত, ঋণ মুক্ত, ঋণ মুক্ত।
যা। আজ সর্বে সর্বা আমি সব কিছু বিক্রি করে মুড়ি পরে দানের দক্ষিণা পূর্ণ করলাম। ব্রাহ্মণ ঠাকুর সব্বা রুহিদাসকে নিয়ে যান।
আসো আসো।
আসো আসো, আমি তোমার
সব্বা
না,
স্ত্রীকে নিয়েছি।
সর্বার কেঁদো না, কেঁদো না সব্বা,
শোনো দাতাকর্ণ,
এই জগৎ সংসার
আমি একজনকেই নিব, দুজনকেই তো নিব না। আমি একজনকেই নিব, দুজনকেই নিব না।
আমি তোমাকে ছেড়ে কোথায় যাব মা? বাবা রুহিদাস,
আমি একজনকে খাওয়াবো, দুজনকে খাওয়াইতে পারবো না।
তুমি আমার সঙ্গে থাকবে বাবা। ঠিক আছে মা, আমি যা খাবো তুমিও তাই খাবে বাবা।
বাস, তাহলে তাই হবে। তুমি না খেয়ে যদি তোমার সন্তানকে খেয়ে দাও তাই হবে। তো আমার যে বড় বিলম্ব হয়ে যাচ্ছে সব্বা,
মা, নিষ্ঠুর বিধাতা।
আমার যে আর সহ্য হচ্ছে না। চলে এসো সব্বা,
নিষ্ঠুর বিধাতা আমাদের সুখ শান্তিতে থাকতে দিল না।
চলে এসো।
পৃথিবীর বুকে অক্ষুণ্ণ থাকবে মহাদানবের রূপে রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্রের থান, রাজা হরিশ্চন্দ্রের থান।
মা,
ওঠো সব্বা, ওঠো।
ভগবান,
হ্যালো হ্যালো, কি নিষ্ঠুর বিধাতা, আমার যাওয়ার সময়
কেঁদো না সব্বা, কেঁদো না,
শেষ প্রণামটুকু গ্রহণ করো প্রভু।
কেঁদো না, কেঁদো না।
চলে আসো সব রে,
দেবতা আমার যাওয়া বেলা
হে ভগবান,
বিদায় প্রণামে তুমি না। হে দেবতা আমার যাবা বেলা
বাবা,
বিদায় প্রণাম তুমি না।
কি করবে বাবা রোহিদাস, সব আমাদের ভাগ্যের খেলা। ভগবান,
আমাদের বিলম্ব সহ্য হচ্ছে না।
কি নিষ্ঠুর বিধাতা, দিয়েছিল ভোগ, করেছিল পূজা, সেই পাপে বুঝি হলো আমার সাজা।
সব্বা, সব্বা,
দিয়েছিল ভোগ, করেছিল পূজা, সেই পাপে বুঝি হলো আমার সাজা।
ভগবান,
এই কি বিচার তব হে রাজা রাজা, এই
আমাদের বিলম্ব সহ্য হচ্ছে না, চলে এসো।
হে রাজা রাজা, ঘুমাও তুমি ঘুমাও,
ভগবান, ভগবান,
বিদায় প্রণামে তুমি না।
হৃদয় প্রণাম তুমি না।
চলে এসো, চলে এসো তুমি আমার সাথে।
এসো সব্বা, সব ভাগ্যের লেখা। সব্বা সব্বা, ভগবান তুমি রক্ষা করো প্রভু, আমার স্ত্রী পুত্রকে রক্ষা করো, রক্ষা করো।
মা, একি একি বাবা রোহিদাস, মা, বাবা রোহিদাস, রোহিদাস, মা, তোর কি হচ্ছে বাবা? তুই খুলে বল, খুলে বল বাবা। মা, মা, আমি ফুল তুলতে এসে পড়ে গেছি মা। মা, বাবা রোহিদাস রে, রোহিদাস, রোহিদাস, মা, একি একি আমার সন্তান, আমার সন্তান বেঁচে নাই। বাবা রোহিদাস, রোহিদাস রে।
হে ভগবান, ছিলাম রাজা, এখন আমি শ্মশানে গিয়ে মরা পড়ছি, আর অর্থ উপার্জন করে আমি নিজের পেটকে বাঁচাচ্ছি। কে কে এমন করে কাঁদছে বলো? ওগো, আমি যে নারী লোকের কান্না সহ্য করতে পারছি না। বিদ্যুৎ, আর একবার চমকাও। কে কে তুমি? বিশ্বনাথ এসো।
বিধাতা বিধিয়েছিল এই যে হরিশ্চন্দ্রের গান পালা শোনেন শ্রোতাগণে, আরে এই যে বিশ্বামিত্র সাবে বাবা নিঃস্ব হয়ে গেল, আরে এই যে আশীর্বাদে রহিদাস বাবা পূর্ণ মানুষ হইল। ও কি ও বিধাতা, এই যে এই পর্যন্ত দিলাম ক্ষান্ত আমার পালা গান, দিলাম ক্ষান্ত আমার পালা গান। এই যে ভুল ত্রুটি হইলে পরে করিবেন মার্জন, এই যে ভুল ত্রুটি হইলে পরে করিবেন মার্জন। বাবা এবার তাহলে আমার সাথে বাবা শোনো, কথা শোনো। ও বন্ধুগণ, যাও রানী দোলা আমার বাড়ি, কাঞ্চা বসের মুইসে নিদি, কি দেখেন মোর মুখের ভীতি। এই যে গান শুনিলেন হিন্দু মুসলিম করি নিবেদন মরি, আহার ভুল ত্রুটি হইলে পরে করিবেন মার্জন। এই যে।